হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে অবতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গোলাপ কতে গোলাপ গোলাপ ফুল দেখতে সুন্দর গোলাপ ফুল দেখতে সুন্দর ঘ হা ঘতে ঘোড়ি খতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি করি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চ চ চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ ওরকে জ ওরকে জতে জিরাফ ওরকে জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ঝ ছ ছতে ঝিনুক ছতে ছিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মিলে ইও ইয়া ইওতে মিউ ইওতে মিউ ইউ শব্দে বিড়াল ডাকে বিউ শব্দে বিড়াল ডাকে জ ড টমেটো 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 খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ ছ ছতে ঠান্ডা হতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে জ ড জতে ডাব ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ থা ঢতে ঢাক না ঢতে না ঢাক দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মোধন্ন মোধন্ন মোধননতে হরিন মোধননতে হরিন হরিন থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে তো ত ততে তোর ততে তোর মোচ খেতে অনেক মজা তোর খেতে অনেক মজা থ থ ফতি থালা ফতি থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দ তে পাখি ধতি দনেশ পাখি দনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট ডোন তোর ন ডন্ত ন দন তো নৌকা দল নতে লৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প। পতি প্রজাপতি পতি প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক হতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতের জাকাত অন্তর্জতের জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও ভয় শূন্য র ভর্ষণ র ভসল্ল র তে রকেট ভয়সাল র তে রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে তালিবর্ষ স তালিবার স শাপলা ফুল তালিবাস সত্তে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন স মধ্য মধ্যাহ্ন সতে ষাঁড় মধান্য সতের সাত দেখে ভয় হয় সাত দেখে ভয় হয় সিংহ দন্তস্ব দন্তস্য সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে নয় শূন্য শূন্য র শূন্য রথে গাড়ি হয় শূন্য রথে গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ঢয় শূন্য রথ ঢয় শূন্য রথ ঢয় শূন্য রথে আষাঢ় হয় আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্থিও অ অন্তস্থিও অ অন্তস্থিও অতে পায়রা অন্তস্থিও অতে পায়রা পায়রা ডাকে বাকুম বাকুম পায়রা ডাকে বাকুম বাকুম খন্ডত্ব খন্ডত্ত খত মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ করতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গোলাপ কতে গোলাপ গোলাপ ফুল দেখতে সুন্দর গোলাপ ফুল দেখতে সুন্দর ঘ ঘ ঘতে ঘড়ি খতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি করি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চ চ চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ ওরকের জ ওরকের জতে জিরাফ ওরকের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ঝ ছ ছতে ঝিনুক ছতে ছিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মিলে ইও ইয়া ইওতে মিউ ইওতে মিউ ইউ শব্দে বিড়াল ডাকে ইও শব্দে বিড়াল ডাকে জ ড ডতে টমেটো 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 খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ ছতে ঠান্ডা হতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে জ ড জতে ডাব ততে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ থা ঢতে ঢাক না থতে থাক না ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মুদ্ধন্ন মুদ্ধন্ন মুদ্ধন্নতে হরিন মুদ্ধন্নতে হরিন হরিন থাকে গহীন বনে হরিন থাকে গহীন বনে থা ত ততে তোর মুচ ততে তোর মুচ তোর খেতে অনেক মজা তোর মুচ খেতে অনেক মজা থ থ ফতি থালা ফতি থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দ তে পাখি ধতে দনেশ পাখি দনেশ পাখি লম্বা ঠোঁট দনেশ পাখি লম্বা ঠোঁট ডোন তোর ন ডন্ত ন দন তো নৌকা দল নতে লতে লৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প। পতি প্রজাপতি পতি প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাগ থাকে সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক হতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতের জাকাত অন্তর্জতের জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও ভয় শূন্য র ভর্ষণ র ভয়সাল্য র তে রকেট ভয়সাল র রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে তালিবর্ষ স তালিবার স শাপলা ফুল তালিবাস সত্তে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন স মধ্য মধ্যাহ্ন সতে ষাঁড় মধান্য সতের সাত দেখে ভয় হয় সাত দেখে ভয় হয় দন্তস্ব দন্তস্ব দন্ত সিংহ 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 হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে নয় শূন্য র ধয় শণ্য র ধয় শন্য রথে গাড়ি ধর্ষণ রথ গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ধর্ষণ র ধর্ষণ র ধর্ষণ রথে আষাঢ় ধর্ষণ রথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তঃস্থিও অ অন্তস্থীয় অ অন্তঃস্থিও অ পায়রা অন্তঃস্থি অ পায়রা পায়রা ডাকে বাকুম বাকুম পায়রা ডাকে বাকুম বাকুম খন্ডত্ব খন্ডত্ত খত মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ কৃষক দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আমি প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকের সেখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ